শ্রাবণীর সাথে আমার বিয়ে হয়েছে অল্প কয়েকদিন হলো বাবা মার পছন্দেই শ্রাবণীকে বিয়ে করেছি এখন দেখছি আমার মা শ্রাবণের প্রতি তেমন সন্তুষ্ট না মাঝে মাঝে শ্রাবণীকে অনেক শক্ত শক্ত কথা বলে ফেলে আর শ্রাবণী মুচকি এসে এই শক্ত কথাগুলো খুব সহজে হজম করে নেয় মাঝে মাঝে ইচ্ছে হয় আমি শ্রাবণীর হয়ে কথার উত্তর দিই কিন্তু পারি না কারণ গর্ভধারণী মা বলে কথা আমার চাকরির প্রমোশন হলো বাসায় মিষ্টি নিয়ে আসলাম সবার জন্য শ্রাবণী মিষ্টি পছন্দ করে না আইসক্রিম খুব পছন্দ করে তাই ওর জন্য আলাদা করে আইসক্রিম আনলাম মিষ্টির প্যাকেটগুলো ছোটো বোনের হাতে দিয়ে আমি আইসক্রিমের প্যাকেটটা নিয়ে আমার রুমে গেলাম পরের দিন দেখি সকালে মা শ্রাবণীকে বলছে তোমার জামাই তো প্রমোশন হয়েছে এখন থেকে তোমরা জামাই বউ মিলে দরজা বন্ধ করে রসগোল্লা সন্দেশ খাবে আমরা তো এগুলো চোখেও দেখতে পাবো না শ্রাবণী কিছু না বলে আমার দিকে তাকিয়ে চুপ করে রইল। ও ভেবেছিল আমি ওর হয়ে কিছু একটা বলবো কিন্তু আমি কিছু বলতে পারিনি কারণ গর্ভধারণী মা বলে কথা প্রচণ্ড মাথা ব্যথার জন্য শ্রাবণী সারা ঘুমোতে পারেনি শেষ রাতের দিকে একটু ঘুমিয়েছিল কিন্তু সকাল সাতটার সময় মা দরজার সামনে দাঁড়িয়ে শ্রাবণীকে ডাকতে লাগলো শ্রাবণী ঘুম ঘুম চোখে দরজা খুলে মাকে বলল কি হয়েছে মা মা চিৎকার করে বলতে লাগলো বাপের বাড়ি থেকে কি আট দশটা কাজের মেয়ে নিয়ে এসেছো যে ওরা কাজ করবে আর তুমি নাক ডেকে বেলা পর্যন্ত ঘুমাবে একটু পর আমার ছেলে অফিসে যাবে আমার মেয়ে ভার্সিটি যাবে আর তুমি এখনও পর্যন্ত রান্নাঘরেই যাওনি শ্রাবণী কিছু না বলে মাথা নিচু করে চুপ করে রইলো আর আমি মার সব কথা শোনার পরেও না শোনার অভিনয় করে চুপ করে শুয়ে রইলাম কারণ গর্ভধারণী মা বলে কথা মাকে কিছুই বলা যাবে না পারিবারিক একটা অনুষ্ঠান উপলক্ষে আমি সবাইকে শপিং করার জন্য টাকা দিলাম শুধু শ্রাবণী বাদে সবাই শপিং করলো আর আমি শ্রাবণীর জন্য নিজে পছন্দ করে একটা শাড়ি কিনে আনলাম যখন শ্রাবণীকে শাড়িটা দিব তখন আমার বোন শাড়িটার দেখে পছন্দ করে ফেলে আর শাড়িটা নিয়ে নেয় শ্রাবণী আমার চোখের দিকে তাকিয়ে রইল কিন্তু আমি কিছু বলিনি কারণ আমার নিজের বোন বলে কথা সেদিন দেখি আমার বোন শ্রাবণীকে বলছে ভাইয়ের যদি আগে প্রমোশনটা হতো তাহলে কখনোই তোমাদের মতো নিম্নমানের পরিবারের আমার ভাইকে বিয়ে করাতাম না কথাটা শুনে শ্রাবণী চুপচাপ চলে গেল আর আমি বোনের দিকে তাকে মুচকে একটু হাসলাম নিজের আপন বোন বলে কথা খাবার টেবিলে বসে বাবা চিৎকার করে বলতে লাগলো এই তরকারি কে রান্না করেছে শ্রাবণীকে যেটা ভয় ভয় চোখে বাবার দিকে তাকিয়ে বলল বাবা আমি রান্না করেছি বাবা তখন বললো এইসব কি তরকারি রান্না করেছ খাবার মুখে দেওয়া যায় না তোমার মাকে তোমায় রান্নাবান্না কিছুই শেখায়নি শ্রাবণী চুপচাপ দাঁড়িয়ে রইলো আর আমি এক মনে খাবার খেতে লাগলাম জন্মদাতা পিতা বলে কথা বাথরুম থেকে এসে শ্রাবণী অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল। তুমি জামাকাপড় সব ব্যাগের ভিতর রাখছো কেন আমি সেই কথার উত্তর না দিয়ে শুধু বললাম তুমি তৈরি হয়ে আসো আমি নিজে যাচ্ছি আমি বাবা মাকে সালাম করে বললাম তোমরা আমার জন্য দোয়া করো মা হাসতে হাসতে বলল তোর কি আবার প্রমোশন হয়েছে আমি মার দিকে তাকিয়ে মুচকে হেসে বললাম না মা প্রমোশন হয়নি তুমি তবে তোমাদের ছোটো ছেলেটা কিছু বুঝতে শিখেছে আমি ছোট একটা বাসা ভাড়া নিয়েছি আজ থেকে আমি শ্রাবণীকে নিয়ে ওই ভাড়া বাসাতেই থাকবো মা রাগ রেগে কে বলল শেষ পর্যন্ত তুইও অন্য ছেলেদের মতো বউয়ের গোলাম হয়ে গেলি আমি মাকে বললাম না মা বউয়ের গোলাম হয়নি শুধু বউকে তার প্রাপ্য সম্মানটুকু দিচ্ছি একটা বার চিন্তা করে দেখো তুমি শ্রাবণীর সাথে যা যা করেছো তোমার মেয়ের সাথেই যদি সেই একই কাজগুলো তার শাশুড়ি করে তাহলে তোমার কেমন লাগবে বাবার ডাকের দিকে তাকিয়ে বললাম আচ্ছা বাবা আজ আমার ছোটো বোন যদি রান্না করত আর সেই রান্না যদি খারাপ হতো তাহলে কি তুমি আমার ছোটো বোনকে এইভাবে বকাছা করতে পারতে যেভাবে শ্রাবণীকে বকেছো বাবা সব রান্না সব দিন সমান হয় না একটু ভুল হতেই পারে তাই বলে ওকে বকাছকা না করে একটু ভালো করে বুঝিয়েও তো বলতে পারতে ছোটো বোনকে বললাম দেখ বোন তুইও কোনো একদিন অন্য বাড়ির বউ হবি তখন যদি তোর স্বামীর দেওয়া উপহারটা কেউ কেড়ে নেয় তখন বুঝবি কতটা কষ্ট হয় তুই এখন ভার্সিটিতে পড়িস তোর বোঝা উচিত কাউকে ছোট করে কেউ কখনো বড় হয় না ছেলের বিয়ের পর মা বাবা থেকে আলাদা হয়ে পড়ে শুধু বউয়ের দোষে না মাঝে মাঝে বাবা মারও দোষ থাকে কিছু বাবা মা কখনো মানতে চায় না ছেলের বউ মেয়ের মতো তোমরা আমার বাবা মা তোমাদের উপর অবিচার করতে পারি না কিন্তু আমার স্ত্রী তো আমার অর্ধাঙ্গিনী আমার শরীরের অর্ধেক অংশ তার প্রতি কী করে অবিচার করি একটা মেয়ে তখনই সবচেয়ে বেশি অসহায় পড়ে যখন দেখে তার প্রতি অবিচার হচ্ছে অথচ তার স্বামী চুপ করে আছে যে মেয়েটা সবাইকে ছেড়ে একটা অচেনা অজানা মানুষকে বিশ্বাস করে এসেছে তাকে কি করে অসম্মান করি আমি চেষ্টা করব সন্তান হয়ে তোমাদের প্রতি আমার কর্তব্য পালন করতে সেই সাথে চেষ্টা করব আমার স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটা দিতে পিছনে ফিরে দেখি শ্রাবণীর দরজায় দাঁড়িয়ে অনবরত কান্না করছে আমি শ্রাবণীর চোখের জলটা মুছে ওর কানে কানে বললাম আরে পাগদি কাঁদে না মাঝে মাঝে কাছে আসার জন্য হলেও একটু দূরে যেতে হয় আমি কোথাও বাসা ভাড়া নেই নি অনেক দিন ধরে শ্বশুরবাড়ি যাওয়া হয় না এ সুযোগে শ্বশুরবাড়িও যাওয়া হলো আর বাবা মার শিক্ষাটাও হলো